বিশ্বজুড়ে ক্ষুধার্ত মানুষের সংখ্যা ক্রমেই বাড়ছে। ২০২৫ সালে প্রায় ১২ কোটি মানুষ খাবারের সংকটে ভুগবে বলে আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘ। এ অবস্থায় ধনী দেশগুলোর অর্থ সাহায্য কমে যাচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী ২০২৫ সালে ৩০ কোটি ৭০ লাখ ক্ষুধার্ত মানুষের মধ্যে ১১ কোটি ৭০ লাখ মানুষের কাছে খাবার পৌঁছানো সম্ভব হবে না। ২০২৪ সালে জাতিসংঘ মানবিক সাহায্যের জন্য ৪,৯৬০ কোটি টাকা সংগ্রহের চেষ্টা করলেও মাত্র ৪৬% তহবিল সংগ্রহ করতে পেরেছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সিরিয়ায় ৬০ লাখ মানুষের জন্য খাবারের ব্যবস্থা করলেও বর্তমানে মাত্র ১০ লাখ মানুষের কাছে পৌঁছানোর পরিকল্পনা করছে। WFP কর্মীরা জানিয়েছেন, তারা এখন সবচেয়ে বেশি দুর্বল এবং অনাহারী মানুষের অগ্রাধিকার দিতে সাহায্য করছেন। বিশ্বের বিভিন্ন স্থানে সংঘাত, চরম আবহাওয়ার প্রভাব এবং মূল্যস্ফীতি মানুষের সাহায্যের চাহিদা বাড়িয়ে তুলেছে। তবে ধনী দেশগুলো নিজেরাও আর্থিক চাপে থাকায় তাদের সাহায্যের পরিমাণ কমেছে। বিশ্বে ক্ষুধার বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্র গত ৫ বছরে ৬,৪৫০ কোটি ডলার দিয়েছে, যা জাতিসংঘের তহবিলের ৩৮%। অন্যদিকে চীন, রাশিয়া ও ভারত মিলে মাত্র ১% অর্থ সাহায্য করেছে। চীন ২০১৩ সালে ১ কোটি ১৫ লাখ ডলার এবং ভারত ৬,৫০,০০০ ডলার দিয়েছে। জাতিসংঘের সাবেক মানবিক ত্রাণ প্রধান জেন ইগল্যান্ড বলেছেন, চীন ও ভারত বৃহৎ অর্থনৈতিক শক্তি হওয়া সত্ত্বেও বিশ্বের ক্ষুধা মোকাবেলায় তেমন ভূমিকা রাখছে না। এমন পরিস্থিতিতে ধনী দেশ এবং উদীয়মান অর্থনৈতিক শক্তিগুলোর কাছে সাহায্য বৃদ্ধির আহ্বান জানিয়েছে জাতিসংঘ, যাতে ক্ষুধার বিরুদ্ধে লড়াই আরও কার্যকরভাবে চালানো যায়। The News Bangladesh international desk.